বড়সড় দুর্ঘটনার কবলে শিয়ালদহমুখী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। এনজেপি স্টেশনের কাছে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসকে পেছন থেকে ধাক্কা মারল একটি মালগাড়ি, যার জেরে বেলাইন হয়ে উল্টে যায় এক্সপ্রেস ট্রেনটির শেষের দিকের দুটি কামরা। ভাবে জানা গিয়েছে, আগরতলা থেকে ডাউন ট্রেনটি শিয়ালদার দিকে আসার সময় এনজেপি স্টেশনের প্রায় তিরিশ কিলোমিটার আগে রাঙাপানি স্টেশন পেরোনোর পর সিগন্যাল না পেয়ে দাঁড়িয়েছিল। সকাল পৌনে নটা নাগাদ পেছন থেকে একটি মালগাড়ি এসে দাঁড়িয়ে থাকা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের পেছনে ধাক্কা মারে। জানা গিয়েছে, রাঙাপানি স্টেশন পেরিয়ে নিচবাড়ি এবং চটের হাটের মাঝখানে ফাঁকা জায়গায় এই দুর্ঘটনাটি ঘটেছে। মালগাড়িটি এত তীব্র গতিতে ছিল যে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের পেছনের দিকে দুটি কামরা ছিটকে গিয়ে রেল লাইনের পাশে পড়ে, দুমড়ে মুচড়ে যায় দুটি কামরা। তবে কিভাবে একই লাইনে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দাঁড়িয়ে থাকা অবস্থায় ওই লাইনেই মালগাড়ি চলে এলো তা নিয়ে প্রশ্ন থাকছেই।
তোমার কতজন আছিল? এক দুইজনে নাকি? দুইজনে ঘামা গেলে উঠতিছে। কি হলো রে?